পর্যায়ে অনেক বিজ্ঞ স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষক যারা আছেন এবং বিচক্ষণতার জ্ঞান গর্ব যাদের মাথায় রয়েছে এবং যারা আমাদের ঐক্যজোটের সংগঠনের সাথে সম্পৃক্ত এবং সিনিয়র পর্যায়ের শিক্ষক যারা, তাদেরকে আমরা কেন্দ্রীয় কমিটির আহ্বানে আমরা তাদেরকে আহ্বান করি যে বর্তমান প্রাথমিক প্রাথমিক অধিদপ্তরের তথ্য রিপোর্ট আপনারা স্লোগান তুলছেন যে আমরা অমুক সংগঠন তমুক সংগঠন, আমরা নেতাগিরি করি, আমরা বেতন চাই। ভাই, সাদা কাপড়ের দাগ সহজে তোলা সম্ভব নয়। আপনি যত গ্লিসারিন পাউডার লাগান না কেন, আপনি চিহ্নিত, এটা গোটা দেশবাসী জানে। আপনি কি বলেছেন এটা দেশবাসী জানে। আমি আর ওদিকে বলতে চাচ্ছি না। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা আসুন। এখন আমরা গত ঐক্যজোটের নেতৃবৃন্দ এই সরকার সরকার এই সরকার গঠন করার পরেই শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে সুযোগ্য সফল একজন শিক্ষামন্ত্রী যখনই দিয়েছেন এবং শিক্ষা মন্ত্রণালয় যখন একজন ভালো একজন হিতাকাঙ্ক্ষী একজন মাদ্রাসার পক্ষে যখন একজন সচিব পেয়েছি, পাশাপাশি তার অধীনস্থ দপ্তরের কর্মকর্তা যারা আছে।